যতক্ষণ পর্যন্ত এই মাদ্রাসার মতো শিক্ষকদের কাছে এই মাদ্রাসায় এসে শিক্ষা নেবেন না, আপনি আমলের কৌশল পদ্ধতি জানবেন না। আপনার ডক্টর জমিল হক সাহেব আমাকে বলেছিলেন কিছু শিক্ষা নিয়ে আলোচনা করবেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের সমাজের মেয়েদেরকে নিয়ে। আজকে আমরা মুসলমান নিজেকে ধোঁকা দিচ্ছি, এক নম্বর কারণ যে আমরা ধর্মের শিক্ষা দিই না। সব থেকে বড় ধোঁকা, আপনার বাপ আপনার উপরে অত্যাচার করছে, আপনি মনে ভাবছেন আমাকে 20 তলা বাড়ি বানিয়েছে, 10 বিঘা জমি কিনে দিয়েছে তো খুব উপকার করেছে। না, তোমার উপরে তোমার আব্বা অন্যায় করেছে, অন্যায়। তোমার মাতা পিতা তোমার উপরে অত্যাচার করেছে ধর্মের শিক্ষা না দিয়ে। বাচ্চা জন্মে নিলে double A double P L E apple, C A T cat, B A T bat, এইটা শেখাচ্ছে। তারপরে একটু বড় হলো বিবেকানন্দ স্কুল, তারপরে একটু বড় হলো হাই স্কুল, আরো যদি ভালো মেধা থাকে আলামিন মিশন। কোরআনের শিক্ষা নাই, কায়দার শিক্ষা নাই, আম্মা পাড়ার শিক্ষা নাই, হাদিস কোরআনের শিক্ষা নাই, মাসলা নাই, আকীদা ঠিক আকীদার শিক্ষা নাই। আপনার ছেলে হবে কি? কি আশায় ওই ছেলের জন্যই চান যে ওই ছেলে আমার জন্য দোয়া করবে? মরলেই পড়বে A double P L E apple, B for ball, C for cat, D for dog. আপনার জন্য দোয়া করবে, ফাতিহা পড়বে, কলমা পড়বে, কুল শরীফ পড়বে না। মুসলমান মনে রাখবেন, আপনার ছেলেকে যদি আপনি আলিম না বানিয়ে থাকেন, আপনার ছেলেকে যদি হাদিস কোরআনের অর্থাৎ ধর্মের জ্ঞান না দেন, আপনি ছেলের উপরে অত্যাচার করেন। আপনি ছেলেকে ডাক্তার বানান বা মাস্টার বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, হাসর ময়দানে আপনি ছেলের হক আদায় করার দাবি বলতে পারবেন না। ছেলে যদি আপনার প্রফেসর না হোক, ডাক্তার না হোক, মাস্টার না হোক, ইঞ্জিনিয়ার না হোক, হাসর ময়দানে আপনার ছেলেকে যদি আপনি মৌলভী বানিয়ে রাখেন, আলিম বানিয়ে রাখেন, আশা করি ওই ছেলের ওসিলায় আপনারও বেড়া পার হয়ে যাবে। মা বোনেরা, যারা মায়েরা আজকে শিক্ষা বলতেছিলাম, আজকে দুপুর বলেছি, কালকেও বলেছি, আপনার স্বামী যদি স্ত্রীকে শিক্ষা না দেয়, স্বামী হাসর ময়দানে ধরা। বেটা যদি মায়ের কাছে আবদার না করে ধরা পড়বে, ভাই বোনকে যদি শিক্ষা না দেয় ধরা পড়বে। মনে রাখবেন মুসলমান, আপনি নিজের মেয়েকে যদি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত পর্দার তাকিদ না দেন, আপনি ধরা পড়বেন। আপনারা জানেন মায়েদের শিক্ষা হলে, মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে।
মায়েদের শিক্ষা না থাকলে বাচ্চা শিখবে কি করে? আপনারা কয়েকদিন পূর্বে 11 শরীফের ফাতিহাতে একটা আলোচনা শুনেছিলেন, আমাদের গৌসুস সামদানি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মায়ের গর্ভে 1 থেকে 18 পারা কোরআনের হাফিজ হয়েছিলেন। সবাই শুনেছেন? এটা সবারই মুখস্থ, মিলাদে হোক, জুমাতে হোক, জালসায় হোক, শোনা ফেলেছেন। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে 1 থেকে 18 পারার হাফিজ। ওস্তাদ বলে, বেটারে পর পাঠ করো করো। 1 থেকে যখন বাচ্চা পড়তে শুরু করেছে, ওস্তাদ অবাক হয়েছে। ওস্তাদ তাজ্জুব হয়ে শুনতেছে, রা বেটা 1 থেকে যখন 1 থেকে 4 পড়া গেছে, পঞ্চম পড়া গেছে, ষষ্ঠম পড়া গেছে, সপ্তম পড়া গেছে, অষ্টম পড়া গেছে, নবম পড়া গেছে, 10 পড়া গেছে, দ্বাদশ পারা গেছে, একাদশ পারা গেছে, 13 থেকে 14 পারায় যখন গেছে, বাচ্চা পড়তে শুরু করেছে। ওস্তাদ দেখে অবাক হয়ে গেছে, আহারে এই বাচ্চা কোন মানুষের বাচ্চা না জিনের বাচ্চা, এত সুন্দর ভাবে কোরআন পড়তেছে, যার লাহানে ভুল নাই, যার মাখারিজে ভুল নাই, যার তাজউইদে ভুল নাই, যার উচ্চারণে ভুল নাই, যার জের জবরে ভুল নাই, যার পেশে ভুল নাই, যার জজমে ভুল নাই। বাচ্চা পড়তেছে, ওস্তাদ শুনতেছে, বলে বেটারা তুই পড়ে যা, আমি শুনে যাই, তোমাকে পড়তে ভালো লাগে, আমাকে শুনতে ভালো লাগে। বড় পীর আব্দুল কাদের জিলানী 17 পারা শেষ করে 18 পারায় গেছে। 18 পারা কমপ্লিট করে হঠাৎ করে থম করে থেমে গেল। ওস্তাদ বলে, বেটারা ও আব্দুল কাদের জিলানী, যা বই পড়, কেন থেমে গেলে? পড়তে থাক বেটা, পড়তে থাক, তুই পড়ে যা, আমি শুনে যাই। ওস্তাদকে আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না ওস্তাদ গো, যতটা আমার জানা ছিল আমি পড়ে দিলাম, বাকিটুকু আপনার কাছে আমি শিখতে এসেছি। ওস্তাদ বলে, বেটারে পড়াবো পরে, আগে আমাকে বলো কোথায় শিখলি, কোন মক্তবে, কোন মাদ্রাসায়, কোন বিদ্যালয়ে, কোন স্কুলে, কোন শিক্ষা, কোন পাঠশালায়, বল বেটা কোথায় শিখলি? বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর গো, না না না, আমি কোন মক্তবে নয়, কোন মাদ্রাসায় নয়, কোন বিদ্যালয় নয়, কোন পাঠশালায় নয়, আমি শিক্ষা অর্জন করেছি আমার গর্ভধারিণী মা, আমার জন্মদানি মা, দেনেওয়ালি মা, আমার মা উম্মুল খায়র ফাতেমা 1 থেকে 18 পারা কোরআনের হাফিজা, আমার মা পাঠ করত আর আমি মায়ের গর্ভ থেকে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কি হচ্ছে? মা শিক্ষিকা, শিক্ষিত ছিলেন, মা 1 থেকে 18 পারার ওয়ালি ছিলেন, মা হাফিজা ছিলেন। আব্দুল কাদের জিলানী বলতেছেন, আমি মায়ের গর্ভে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। জোরে বলেন। আপনারা শুনেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি মায়ের গর্ভে, কিন্তু আমাদের ভারতের মাটিতে এমন একজন আল্লাহর ওলি আছে যিনি মায়ের গর্ভে নয়, মায়ের কোলে বসে বসে 4 বছর বয়সের মধ্যে 1 থেকে 14 পারা মুখস্থ করে ফেলেছে। ভারতের মাটির একজন ওলি যিনি মায়ের গর্ভে নয়, মায়ের কোলে 1 থেকে 14 পারা কোরআনের হাফেজ হয়েছে। 4 বছর বয়স, মক্তবে গেছে, ওস্তাদ বলছে বেটা তাওজ তাসমিয়া পড়ে, বলে হুজুর জানা, বলে সূরা ফাতিহা বলে জানা আছে, সূরা বাকারা বলে জানা আছে, তাহলে তুই কি পড়বি? বলে হুজুর আমাকে 1 থেকে নয়, 1 থেকে 14 পারা পড়া আছে, আমার 14 পারা শেষ করে 15 পারার শুরুতে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ওখান থেকে শুরু করান। বলছে বেটা শিখলি কথা? বলে আমার ওয়ালিদা মাজিদা 1 থেকে 14 পারার হাফিজা, মা পাঠ করত মায়ের কোলে বসে। আমার মা ফজরের পরে আমাকে জাগাতো, ওযু করে নামাজ পড়তো, নামাজ পড়ে মা আমাকে কোলে নিত। 1 থেকে 14 পারা যতক্ষণ পর্যন্ত মা পাঠ করতো না, কোনো বাড়ির কাজে হাত দিত না, থালি বাসন মাজতেন না, মা বাড়ির ঝাড়ু লাগাইতেন না, মা পাঠ করতো, আমি মায়ের কোলে বসে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। কেমন আপনারা, কেমন আপনারা মা, কেমন আপনাদের মা? আপনারা এখান থেকে বলেন তো কতজন আছে আপনারা মায়ের মেয়ের বিয়েতে কোরআন দিয়েছেন? দিয়েছেন? মাত্র 2 মিনিটে আমি নিজের বক্তব্য সমাপ্তি ঘটাবো ইনশাআল্লাহ। আপনারা কেউ হাত তুলে বলতে পারবেন না মৌলভী সাহেব আমার মেয়ের বিয়েতে আমি কোরআন দিয়েছি। অনেকে দিয়েছেন, আপনার ওয়াশিং মেশিন দিয়েছেন, ফ্রিজ দিয়েছেন, বক্স কার দিয়েছেন, হন্ডা গাড়ি দিয়েছেন, 5 ভরি সোনা দিয়েছেন, 10 লক্ষ টাকা দিয়েছেন। মুসলমান দয়াল নবীও দিয়েছে। বলে বেটিরা, হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে বেটি চল নিয়ে যা, নিয়ে গেল। বলছে বেটি দুইটা খেজুরের গদ্দি, দুইটা খেজুর পাতার বালিশ, এইগুলো নিয়ে যাও, আরো কয়েকটা জিনিস, মাটির মটকা, কয়েকটা ঘুঁটি, কয়েকটা থালা। আবার বলতেছে বেটি গো, দিয়েছে একটা পুরাতন জাতা নিয়ে যা, আর একটা জিনিস, বলে এমন একটা জিনিস যার মূল্য দুনিয়াবাসী দিতে পারবে না, জগৎবাসী দিতে পারবে না। তখন বলতে লাগলেন মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলে বাবা গো, এমন কোন জিনিস যার মূল্য দুনিয়াবাসী দিবে না? বলে বেটি রে, সেই জিনিসটার নাম হচ্ছে কোরআনুল মাজিদ। নিয়ে গেল। আজকাল যদি কোনো ব্যক্তি ভুল করিও দিয়ে দেয়, তার মেয়ে পড়বে না, পড়বে না, ধুলা মাটি পড়ে যাক, যা কিছু পড়ো, ধুলা মাটি পড়ে থাকবে, কিন্তু এরা পড়বে না।
কিন্তু নবীর বেটি দুলালি বেটি মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাল দেখেন। দয়ার নবীর এক প্রিয় সাহাবী, নাম হচ্ছে হযরত সালমান ফারসি। জোরে বলুন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আসরের সময় নবীর দুলালি বেটি মা ফাতেমার বাড়ি গেলাম, দেখতেছে। আপনারা আগে বলুন গো, যাতা না চালালে চলবে? গম না দিলে মামা আটা কি বার হয়? হবে না। কিন্তু নবীর প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি বলতেছে, আসরের সময় নবীর দুলালি বেটি ফাতেমার বাড়ি গেলাম, দেখতেছি নবীর দুলালি বেটি হযরত সাইয়্যিদাতুন নিসা তাহিরা জাহিদা আবেদা সালেহা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরা আসরের নামাজ পড়তেছে, আর ফাতেমার জাতা নিজে নিজে ঘুরতেছে। অবাক কাণ্ড, নবীর বেটি ফাতেমা নামাজ পড়ছে, জাতা নিজে নিজে ঘুরছে, ব্যাপার কি? অবাক অবাক, লক্ষ্য করে দেখছে, বারবার তাকাচ্ছে, বারবার তাকাচ্ছে, সহ্য হয় না। এখন বার হলেন, দৌড়ালেন নবীর দরবারে। ইয়া রাসূলুল্লাহ, বলছে, এই সালমান হাঁপাচ্ছ কেন, কোথা থেকে আসলে? বলে, নবী গো একটা কথার উত্তর দেন, জাতা না চালালে চলবে? বলে, না না চলবে না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, গম না দিলে আটা বার হয়? বলে, না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি সাইয়্যিদাতুন নিসা তাহিরা জাহিদা আবেদা ফাতেমা জাহরা বাড়ি গেলাম, জাতা ফাতেমা নামাজ পড়ছে, তার জাতা নিজে নিজে ঘুরতেছে। জোরে বলছে, সমস্ত সাহাবী এক অপরের কানে বলতেছে, আমার নবী বলছে, এ সাহাবীও, ये फलसफा मालूम नहीं, घबराते क्यों हो? मेरी बेटी फातिमा जन्नत की औरतों की सरदारनी है, फातिमा नमाज पढ़ रही है, फातिमा अल्लाह का काम कर रही है और अल्लाह के फरिश्ते मेरी प्यारी बेटी फातिमा का काम कर रहे हैं। সাহাবীরা, আমার বেটি ফাতেমা আল্লাহর কাজ করতেছে আর আল্লাহর ফারিস্তারা এসে আমার প্যারি বেটি ফাতেমার কাজ করে যাচ্ছে। যাই হোক, বক্তব্যের সমাপ্তি, এখান থেকে বক্তব্য সমাপ্ত করলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, কহিলাম কথা পারিলাম যত, বিদায় নিতেছি আজকের মতো। জিন্দাবাদ ইসলাম, জিন্দাবাদ। সবাই মিলে ইসলামকে করো গো আবাদ। শুনুন, বলতে কারো ব্যথা লাগলে ক্ষমা প্রার্থী, আর শরীয়ত সম্মত কোনো যদি ভুল হয়ে থাকে আল্লাহর দরবারে তওবা পড়ি, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা অবগত, আমার বটতলা লক্ষণপুরের পরেই বটতলা সংলগ্ন একটি মহিলা মাদ্রাসা, মাদ্রাসা ফাইজানে তাজুশ শরিয়া লিল বানাত মিশন চলতেছে। শবে বরাতের দুদিন পূর্বে জালসা আছে, সবাইকে আমন্ত্রণ। এই মহিলা মাদ্রাসায় দ্বীনি দুনিয়াবি দুটাই শিক্ষা হয়, অর্থাৎ স্কুল লাইন মাদ্রাসা লাইনের শিক্ষা হয়। কেউ ভর্তি করতে চাইলে করতে পারেন। এখান থেকে বক্তব্য ইতি। আসসালামু আলাইকুম।
आप यहाँ बैठिए।
समझ गए। सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह। बहुत ही खूब लबो लहजे में बंगला और उर्दू और नात पाक बंगला ज़बान में Maulana Arab Ali Shahi साहब क़िबला आपको सुना रहे थे, अच्छा लग रहा था। मैं यहाँ के तमामी उलमा और तलबा और यहाँ के मुदर्रिसीन और इमाम व ख़तीब से मैं अपील करता हूँ, गुजारिश करता हूँ कि आप बराए करम इधर उधर ना बैठकर मेंबरशिप पर आए, इसलिए कि आपके लिए मेंबरशिप सजाया।